বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা যারা সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে বসবাস করি, আমাদের দূতাবাস এবং জেদ্দা কনসুলেটে আমাদের সরকারি কাজগুলো করতে আসতে হয়। তাই ছুটির দিন কোন দিন আমরা অনেকে হয়তো ভুলে যাই, আর নিয়মিত ছুটির দিন হচ্ছে শুক্র এবং শনিবার সৌদি আরবে, সেটা আপনারা জানেন। এবং অন্যান্য সময় সৌদি আরবের সরকারি বন্ধ এবং বাংলাদেশের সরকারি বন্ধ সময়গুলো কিন্তু দূতাবাস বন্ধ থাকে। তাই সৌদি আরবের জাতীয় দিবস উপলক্ষে আগামী 23শে সেপ্টেম্বর সৌদি আরবের রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেট বন্ধ থাকবে। তাই রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেট থেকে কিন্তু ইতিমধ্যে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি এখানে দেখুন। বিজ্ঞপ্তিটি এখন আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি, তারপর বিস্তারিত আলোচনা করব। ছুটির নোটিশ। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী 23শে সেপ্টেম্বর 2025 মঙ্গলবার সৌদি আরবের জাতীয় দিবস উপলক্ষে বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা বন্ধ থাকবে এবং রিয়াদ দূতাবাসও বন্ধ থাকবে। 24শে সেপ্টেম্বর 2025 রোজ বুধবার 8 থেকে কনসুলেট যথারীতি সকাল 8 ঘটিকা থেকে বিকাল 4 ঘটিকা পর্যন্ত খোলা থাকবে। যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্রমে এই নোটিশটি জারি করা হলো। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা যারা মঙ্গলবারে অর্থাৎ 23 সেপ্টেম্বর যারা সৌদি আরবের রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেটে আসার জন্য স্থির করে রেখেছেন, আপনাদের এই তারিখটি পরিবর্তন করতে হবে। কারণ হচ্ছে আপনারা যদি বন্ধের দিন এসে ফিরে যান তাহলে তো আপনাদের যাতায়াত এবং কষ্ট বৃথা যাবে, সেই সাথে অর্থ এবং ছুটি নিয়ে এসেছেন সেটা বৃথা যাবে। তাই সবাই এই বিষয়টা অবগত থাকবেন যে সৌদি আরবের শুক্র এবং শনিবার সেটা সাপ্তাহিক বন্ধ, এবং সৌদি আরবের সরকারি বন্ধের দিন বন্ধ থাকে এবং বাংলাদেশের সরকারি বন্ধগুলোর দিন বন্ধ থাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।